প্রেস।
জি।
যমুনা।
হুম।
না মোহনা এটা।
তুমি বলো।
আমি কম না।
অনেক অভ্যাস তো এটা লিখে কভার চাচ্ছে না।
মোহনা টিভি।
হ্যাঁ, ওই অভ্যাসটাই তো
আমাদের।
হালকা
জয় জয় ওটা ফোন দিই।
হুম।
বুঝছি ওটা ফোন আমি করব।
এই দেখেন স্যার, দেখেন।
পূজা মণ্ডপের সার্বিক পরিস্থিতি খুব ভালো। আমাদের এবার একান্ন বছর পূর্তি হচ্ছে। শ্রী শ্রী রাধাগোবিন্দ জিউর মন্দির দুর্গাপূজা কমিটি প্রতি বছরের ন্যায় এবারও দুর্গাপূজা আয়োজন করেছে। আর আমরা খুব উৎসবমুখর পরিবেশেই দুর্গাপূজার সকল কার্যক্রম মোটামুটি প্রায় শেষের দিকে। আহ, আগামী বৃহস্পতিবার থেকে আমাদের মূল আনুষ্ঠানিকতা শুরু। আমরা আশা করছি এবারও আমরা খুব আনন্দমুখর পরিবেশে আমাদের দুর্গাপূজা শেষ করতে পারবো।
থেকে আসছি এখানে প্রতিমা বানাইতে। আমরা এর আগে মাটির কাজ করে গেছি প্রায় আট দশ দিন, আর এখন রঙের কাজ আজকে তিন দিন ধরে চলছে। দিন রাত চব্বিশ ঘন্টা কাজ আমরা করতেছি। এখন আমাদের প্রায় কাজ শেষের দিকে, আর হয়তো এখানে আমরা আর ঘন্টা দুইয়ের মতন আছি। ঘন্টা দুই কাজ করে আমরা এখান থেকে চলে যাব আবার ওই ইয়ে আমবিতলা, ওখানে যেয়ে আবার কাজ শুরু করব। আমাদের আর একটা কাজই আছে।
আমাদের এটা হিন্দু ধর্মের উৎসব মা দুর্গা পূজা। এটা আনুষ্ঠানিকভাবে খুব ধুমধামেই আনন্দ মধ্য দিয়েই আপনার শেষ হবে রোববার দিন।
হ্যাঁ স্যার, একটু ট্রাইপডটা নিয়ে না।
আসন্ন শারদীয় দুর্গাপূজা, আপনারা জানেন সনাতনী সম্প্রদায়ের সবচেয়ে বড় পূজা। এই দুর্গাপূজা উপলক্ষে অন্যান্য বছরের ন্যায় এবারও জেলা পুলিশ জামালপুরের নিরাপত্তামূলক ব্যবস্থা রয়েছে। আমরা আপনারা জানেন অন্যান্য বছর যেভাবে নিরাপত্তা দিয়েছি, এবার তার চেয়েও বেশি নিরাপত্তামূলক ব্যবস্থা দিব। ইতিমধ্যেই আমাদের থানার অফিসার ইনচার্জগণ, আনসার অফিসার ইনচার্জগণ, ওনারা এই গ্রাম পুলিশ এবং চৌকিদার দফাদারের মাধ্যমে যে সমস্ত জায়গায় পূজা মণ্ডপগুলো তৈরি হচ্ছে, পূজার যে সমস্ত মূর্তি আছে সেগুলো তৈরি হচ্ছে, সেখানে তারা নিয়মিত দেখাশোনা করছেন। এছাড়াও আপনারা জানেন যে আমরা এক তারিখ থেকে আমাদের স্কেলেটন ডিপ্লয়মেন্ট থাকবে। এছাড়াও পূজার সপ্তমী, নবমী, অষ্টমী এবং দশমী, সপ্তমী, অষ্টমী, নবমী এবং দশমীর সময় আমাদের পূর্ণ ডিপ্লয়মেন্ট থাকবে। আমরা প্রতি পূজা মণ্ডপ ইনশাল্লাহ নিরাপত্তার চাদরে চার স্তরের নিরাপত্তা ব্যবস্থা থাকবে এখানে, আপনারা জানেন। তাদেরকে আমরা বলেছি তারা ভলেন্টিয়ার রাখবেন, এরপর স্বেচ্ছাসেবী অন্যান্য বিভিন্ন ইয়া থাকবেন, তারপর পুলিশ থাকবে এবং আমাদের স্ট্রাইকিং ফোর্স থাকবে, আমাদের পেট্রোল ডিউটি থাকবে নিয়মিত। আমরা এই জেলার একশো ছিয়াশিটি পূজা মণ্ডপে ইনশাল্লাহ আমাদের পুলিশি ব্যবস্থা থাকবে। এর বাইরে অন্যান্য আইনশৃঙ্খলা বাহিনীও থাকবে। আপনারা জানেন সে সমস্ত জায়গাগুলোতে আমরা পূজা মণ্ডপ যারা এই সমস্ত পূজা মণ্ডপে যারা পূজা উদযাপন করবেন তাদেরকে আমরা অনুরোধ করেছি সিসি ক্যামেরা সিসি ক্যামেরা ব্যবস্থা তারা করবেন, তারা বিভিন্ন জেলা প্রশাসন এবং উপজেলা প্রশাসনের সহায়তা নিয়ে। এছাড়া তারা আমরা ওই সমস্ত জায়গায় প্যানাফ্লেক্সের মাধ্যমে আমাদের পুলিশের অফিসার ইনচার্জ এবং সিনিয়র কর্মকর্তাদের নম্বরগুলো আমরা দিয়ে দেবো সেখানে, যাতে করে যে কোনো বিষয়ের অবতারণা বা বিষয় থাকলে, ইনফরমেশন থাকলে আমাদেরকে তারা তথ্য দিয়ে ইনশাআল্লাহ সহায়তা করবেন। এবং আমরা এই জন্য আমাদের কিউআরটি রাখবো, কুইক রেসপন্স টিমও রাখবো, যাতে করে আমরা যে কোনো সময় যে কোনো পরিস্থিতি মোকাবিলা করতে পারি।